সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা খুলে দিয়েছে। এই নিউজটা বাংলাদেশের অনেকগুলা টিভি চ্যানেল নিউজ করতেছে এবং অনেকেই এই বিষয়টাকে ভালোভাবে না বুঝে আমাদেরকে মেসেজ দিচ্ছেন, কমেন্ট করতেছেন এবং অনেকেই এমনটা প্রচার করতেছে যে বাংলাদেশিদের সকল ধরনের ভিসা খুলে দিয়েছে। তো আমি এই ভিডিওটা একটু দেরিতে বানাচ্ছি এই জন্য যে আমি ভালোভাবে এই বিষয়টা একটু পর্যবেক্ষণ করেছি, ভালো করে জেনেছি আসলে সত্যিকার অর্থে কোন কোন ভিসা খুলে দিয়েছে, আদৌ কি ভিসা খুলে দিয়েছে কিনা সেইটা ভালো করে জানার পর এই ভিডিওটা আমি আপনাদের জন্য করতেছি। এই ভিডিওতে আমি বিস্তারিত বিষয়টা বুঝিয়ে বলবো আসলে কি হয়েছে, কাদের জন্য ভিসা খুলে দিয়েছে এবং কোন ভিসা খুলেছে। তো অনেকে না বুঝে না জেনে আমাদেরকে মেসেজ দিচ্ছেন, কমেন্ট করতেছেন এবং অনেকেই বলতেছেন যে ভিসা খুলে দিচ্ছে, অনেকেই অনেক ধরনের প্রচারণা চালাচ্ছেন। তো আমি এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি যে বাংলাদেশিদের কোনো ভিসা এখনো স্বাভাবিক হয় নাই। টিভি চ্যানেলগুলো যে নিউজটা করেছে এই বিষয়টা অনেকে ভালো করে বুঝেন নাই, না বুঝে অযথা কমেন্ট করতেছেন বা অযথা অনেকেই বলতেছেন যে ভিসা খুলে দিয়েছে, অনেকে হয়তোবা অনেকের সাথে টাকা পয়সার লেনদেনও করে ফেলেছেন। সত্যি কথাটা হচ্ছে আসলে এই ভিজিট ভিসা তারা বলেছে সীমিত আকারে খুলে দিয়েছে, সীমিত আকারে খোলা হচ্ছে বা খুলছে। এটা কাদের জন্য? এটা আমরা সাধারণ যারা আছি তাদের জন্য না, বিশেষ কিছু ব্যক্তিদের জন্য, যেটা সংযুক্ত আরব আমিরাতের এমবাসি যেটা বাংলাদেশে অবস্থিত তাদের মাধ্যমে বিশেষ ব্যক্তি বলতে আপনার ডাক্তার, ইঞ্জিনিয়াররা বা যাদের প্রোফাইল ভালো আছে, যারা বিভিন্ন দেশ ট্রাভেল করেছে বা বিজনেস পারপাসে এই দেশে আসতে চাচ্ছে, তাদের আসা খুবই জরুরি। তারা ওই এমবাসিতে অ্যাপ্লাই করে, এমবাসি সেটা যাচাই বাছাই করে সে যদি ভিসা পাওয়ার উপযুক্ত হয় তাকে ভিজিট ভিসা দিচ্ছে। মূলত সেই সকল ভিসাগুলো এখন ইস্যু হচ্ছে বা আসতেছে এবং আমাদের বাংলাদেশ এমবাসি থেকেও এখানে সুপারিশের মাধ্যমে যারা আসতে পারতেছে, এখানে সরকারের সাথে কথা বলে তাদের প্রয়োজনে যে সকল ব্যক্তিগুলো আছে তাদেরকে আনতে পারতেছে, শুধুমাত্র ওই সকল ব্যক্তিরা আসতে পারতেছে বা ওই সকল ভিসাগুলো হচ্ছে অ্যাভেলেবেল, কোনো ভিসা হচ্ছে না। এটা হচ্ছে ক্লিয়ার কথা সাধারণদের জন্য। সাধারণ যারা পাবলিক আছেন, যারা এখানে ভিজিট ভিসা এসে ভিসা লাগাবেন বা ওয়ার্ক পারমিট ভিসা খুলে দিয়েছে এমনটা চিন্তা করতেছেন, আপনাদের জন্য না। হয়তোবা সামনে যদি কোনো আপডেট আসে যে সবার জন্য যদি ভিসা উন্মুক্ত করে দেয়, তখন আপনারা আসতে পারবেন, তখন আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিব। আর একটা কথা আপনারা ভালোভাবে জেনে রাখবেন, দেখেন যদিও আমিরাত সরকার ভিজিট ভিসা খুলে দেয়, ভিজিট ভিসায় এসে আপনি এখানে ওয়ার্ক পারমিট ভিসা লাগাতে পারবেন কিনা সেইটা প্রথমে ভালো করে জানবেন, তারপর আপনারা আসবেন। কারণ আমাদের বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম মানুষে আসবে হচ্ছে গিয়ে ভিজিট ভিসা এসে তারা এখানে ভিসা লাগাবে। তো এই সুযোগটা তারা দিচ্ছে কিনা বা দিবে কিনা, যদিও ভিজিট ভিসা খুলে দেয় হয়তো বা খুলে দিলেও যারা এখানে ভ্রমণ করবে, যারা আবার দেশে চলে যাবে তাদের জন্য হয়তো খুলে দিতে পারে। আগে যেমনটা ছিল যে ভিজিট ভিসা এসে ওয়ার্ক পারমিট ভিসা লাগানো যাইতো, যদি এখনো সে সুযোগটা দেয় তাহলে আপনারা ভিজিট ভিসা এসে ভিসা লাগাতে পারবেন। অন্যথায় যদি এমনি করে ভিজিট ভিসা আসেন সেক্ষেত্রে আপনাকে আবারও চলে যেতে হবে, নয়তোবা এখানে অবৈধ হয়ে থেকে যেতে হবে। আর অবৈধ হয়ে থাকলে এখানে অনেক ধরনের সমস্যা, কারণ এই যে সাধারণ ক্ষমার পর আমি বলেছিলাম যে তারা কঠোর ব্যবস্থা নেবে, এখন কিন্তু ধরপাকড় চলতেছে। যারা অবৈধ আছে বা যারা খারাপ কাজ করতেছে, ফুটপাতে এটা সেটা বিক্রি করতেছে, সেই সকল ব্যক্তিদেরকে ধরতেছে। তো আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করে মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি যে সাধারণ ব্যক্তিদের জন্য ভিসা এখনো অ্যাভেলেবল হয় নাই বা ভিসা খুলে দেয় নাই, এটা হচ্ছে ক্লিয়ার। আশা করছি বুঝতে পেরেছেন।